Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। ইতিহাস তৈরি হলো শনিবার একান্ন দশমিক আটত্রিশ কিলোমিটারের বৈরবী সাইরাং রেল লাইনের উদ্বোধন করলেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই রেল লাইনের সুবাদে প্রথমবার ভারতের রেল নেটওয়ার্কের সঙ্গে যুক্ত হয়ে গেল মিজোরামের রাজধানী আইজল। আর সাইরাং থেকে আইজলের দূরত্ব হলো মাত্র কুড়ি কিলোমিটার। সেই সঙ্গে রাজধানী এক্সপ্রেস সহ তিনটি ট্রেনেরও উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী। এতদিন অসম মিজোরাম সীমান্তের বৈরবী পর্যন্ত ট্রেন চলাচল করত, সেই ট্রেন এবার পৌঁছে যাবে আইজলে। দু হাজার আট সালে বৈরবী সাইরাং রেল লাইনের অনুমোদন করার পরে দু হাজার চোদ্দো সালে নরেন্দ্র মোদীর হাতেই সে প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল। মারাত্মক কঠিন ভৌগোলিক জায়গায় এক দশক ধরে কাজের পর ভারতীয় রেলের নেটওয়ার্কে আনুষ্ঠানিকভাবে যুক্ত করা হলো মিজোরামের রাজধানীকে। ভারতীয় রেলের তথ্য অনুযায়ী বৈরবী সাইরাং রেল লাইনের মধ্যে মোট পঁয়তাল্লিশটি টানেল পড়বে। ব্রিজের সংখ্যা হলো একশো তেতাল্লিশটি। সাইরাংয়ের ক্রুং ব্রিজের উচ্চতা হলো একশো চোদ্দো মিটার, যা কুতুব মিনারের থেকেও বিয়াল্লিশ মিটার উঁচু। আবার সব থেকে দীর্ঘতম ব্রিজের দৈর্ঘ্য এক দশমিক তিন কিলোমিটারের মতো। দীর্ঘতম টানেলের দৈর্ঘ্য এক দশমিক সাঁইত্রিশ কিলোমিটার। নীল পাহাড়ের দেশ মিজোরামের পার্বত্য অঞ্চল, গভীর গিরিখাত এবং অন্যান্য প্রাকৃতিক চ্যালেঞ্জের কারণে সেই কাজটি মারাত্মক কিন্তু কঠিন ছিল। তা সত্ত্বেও থেমে থাকেনি ভারতীয় রেল, আর আজ সেই পরিশ্রমে দাম পেল। উদ্বোধন করা হলো বৈরবী সাইরাং রেল লাইনের। একই সঙ্গে সাইরাং মানে আইজল, দিল্লি আনন্দবিহার টার্মিনাল, রাজধানী এক্সপ্রেস, সাইরাং গুয়াহাটি এক্সপ্রেস এবং সাইরাং কলকাতা এক্সপ্রেসের উদ্বোধন করা হলো। এতদিন সড়কপথ এবং আকাশপথে কলকাতা এবং আইজল সংযুক্ত ছিল, আজ থেকে রেলপথেও যুক্ত হয়ে গেল। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, বৈরবী সাইরাং রেল লাইনের সুবাদে মিজোরামের আর্থিক উন্নয়ন হবে, পর্যটন বৃদ্ধি পাবে, হোমস্টের রমরমা হবে, তৈরি হবে নতুন কর্মসংস্থান, গৃহস্থের নিত্য প্রয়োজনীয় জিনিস কম সময়েই আনা যাবে, সিমেন্ট, স্টিল সহ বিভিন্ন জিনিসের দাম কমবে, হলুদ, আদা সহ মিজোরামের যে বিভিন্ন বিশেষ ফল আছে তা ভারতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়বে, সেজন্য বিশেষ রেফ্রিজারেটর কোচও থাকবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।